বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর অনেক বেশি উপকারে আসবে। তো আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে যে কয়টি টিপস আমি এনেছি, তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এই টিপসগুলো কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলোকে একেবারেই সেকেন্ডেই করে দেবে। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, দেখো বন্ধুরা, আমরা যখন এরকম একসঙ্গে অনেক ডিম সেদ্ধ করতে দিয়ে থাকি, তখন দেখা যায় কি ডিমগুলো ফেটে যায় সেদ্ধ করার সময়, বা হচ্ছে দেখবে যে ডিমের খোসাটা ঠিক করে ওঠে না। তো কি করবে তোমরা, সেই ডিমের ভিতরে দিয়ে দেবে একটুখানি লবণ আর দিয়ে দেবে একটুখানি হচ্ছে লেবুর রস বা লেবুর টুকরোটাও তোমরা এইভাবে দিয়ে দিতে পারো। দেওয়ার পরে এইভাবে তোমরা ঢেকে, প্রথম ঢেকে দেবে না, পরে গিয়ে ঢেকে তারপরে সেদ্ধ করবে। আর এই যে দেখো আমার ডিমগুলো কতটা সুন্দর হয়ে গিয়েছে একেবারে সেদ্ধ করা। আর এই যে ডিমগুলোকে বেছে নিয়েছি, দেখো প্রত্যেকটা ডিমই কিন্তু সুন্দর আছে, একটা ডিমেরও কিন্তু খোসা উঠে যায়নি। তো আশা করবো এইভাবে যদি তোমরা ডিমটা সেদ্ধ করো, কখনোই কিন্তু ডিম ফেটে যাবে না, বা হচ্ছে ডিম কিন্তু কখনোই ডিমের খোসাটা ছাড়াতেও কিন্তু কোনো রকম কষ্ট হবে না। আশা করবো টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারের টিপস হবে, দেখো এখানে আমি হাতে করে নিয়ে নিয়েছি একটুখানি সরিষার তেল। আর এই সরিষার তেলটুকু আমি হাতে নিয়েছি কেন, দেখো আমরা যখন এই যে কাঁচামরিচগুলো চিড়ে থাকি, অনেক সময় দেখা যায় হাতে কিন্তু প্রচণ্ড আকারে ঝাল লেগে যায়। আর এই ঝালটা লাগার কারণে কি হয়, আমাদের হাতে কিন্তু প্রচুর আকারে জ্বলে হাতটা। তো সেই ক্ষেত্রে তোমরা যদি আগে থেকে একটু সরিষার তেলটা নিয়ে তারপরে এরকম করে একটা কাঁচির সাহায্যে যদি তোমরা কাঁচামরিচগুলো চিড়ে নাও একসঙ্গে, তাহলে দেখবে একসঙ্গে তোমরা অনেক কাঁচামরিচ চিড়ে নিতে পারবে, বা হচ্ছে অনেকটা দ্রুতই কিন্তু চিড়ে নিতে পারবে। হয় কি, অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু কাঁচামরিচটা, আমরা কিন্তু অনেক গৃহিণীরা যারা এক্সপার্ট আছে, আমি দেখেছি যে তোমার খুন্তির সাহায্যে কিন্তু কাঁচামরিচটা চিড়ে থাকে, বা হচ্ছে ছুরির সাহায্যে কাঁচামরিচ চিড়ে থাকে। অনেক সময় দেখা যায় খুন্তির সাহায্যে কিন্তু নতুন গৃহিণীরা পারে না, আর ছুরির সাহায্যে করতে গেলে কিন্তু হাতটা কেটে যাওয়ার ভয় থাকে। সেই ক্ষেত্রে এইভাবে কাঁচির সাহায্যে যদি তোমরা কাঁচামরিচ চেরো, দেখবে অনেকটাই সহজে হয়ে যাবে। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো এখানে একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা দেখো আগে থেকে কিন্তু একটু দাগ কাটা আছে, কারণ অনেকেই কিন্তু বলে যে চাল কুমড়ো প্রথম মেয়েরা কাটতে নেই। তো সেই থেকে আগে থেকে একটু যদি এরকম কোনো বাড়িতে পুরুষ লোক থেকে থাকে, তাকে দিয়ে যদি এইভাবে একটু দাগ দেওয়া যায় বা পরবর্তীতে তোমরা যদি কাটো তাহলে সব থেকে বেশি ভালো হয়। কিন্তু এটা কুসংস্কার নাকি এটা আমার সঠিকভাবে জানা নেই, তবে এই নিয়মটা সবাই করতে বলে কেন, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানেও কিন্তু আমি চাল কুমড়োটাকে আগে থেকে একটু দাগ কাটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু দেখো এরকম করে একটা পিলারের সাহায্যে কিন্তু চাল কুমড়োটাকে আমি ছেলে নিচ্ছি। বন্ধুরা, দা বটি ছুরির থেকে কিন্তু এরকম পিলার দিয়ে যখন তোমরা মানে যে কোনো সবজির যদি খোসা ছাড়াও দেখবে এটা কিন্তু অনেকটাই সহজে কিন্তু ছাড়ানো সম্ভব হয়, আর একেবারে কিন্তু দ্রুত ছাড়ানোও যায়। তো এখানে দেখো তারপরে কিন্তু আমি আমার মতো করে পিসটা করে নিচ্ছি, কিন্তু পিলারের সাহায্যে যদি এরকম বড় বড় সবজির পিস করতে পারো তাহলে দেখবে তোমাদের অনেক বেশি সুবিধা হবে। তো এখানে দেখো আমি কিন্তু চাল কুমড়োটা একেবারেই কেটে নিয়েছি বা ছাড়িয়ে নিয়েছি। তো আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে আমাদের বেসিনগুলো আছে, এই যে সাধারণ বেসিনগুলো থাকে না, যেগুলো আমাদের ডাইনিং টেবিলের পাশে থাকে, আমরা রোজ হাতটা ধুয়ে থাকি খাবারের পরে, তো দেখা যায় এই বেসিনগুলো অনেক সময় কিন্তু নোংরা হয়ে থাকে। আর বেসিন পরিষ্কার করার অনেক টিপসই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখান থেকে তোমাদের যেটা সহজ বলে মনে হয় তোমরা কিন্তু সেটা করে নিতে পারো। আর এই যে দেখো আমি এখানে একটুখানি হ্যান্ড ওয়াশ দিয়ে আজকে তোমাদেরকে ক্লিন করে দেখাবো, কারণ অনেক কিছু দিয়েই কিন্তু আমি তোমাদেরকে ক্লিন করে দেখিয়েছি। তোমাদের ঘরে যদি ক্লিন করার মতো মানে বেসিন ক্লিন করার মতো যদি কোনো জিনিস না থেকে থাকে তখন কিন্তু তোমরা এরকম করে একটু হ্যান্ড ওয়াশ দিয়েও একটু ঘষাঘষি করলেই, এরকম একটা নরম জাতীয় জিনিস দিয়ে একটু ঘষাঘষি করলেই সেটা কিন্তু খুবই সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু একটু ঘষে নিচ্ছি, আর এটা কিন্তু এইভাবে একটু ঘষে নাও, দেখবে যে অনেকটা বেশি ক্লিন হয়ে যাবে। আশা করবো আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এখানে চলো তোমাদেরকে আমি একটু আমার বেসিনটা এবার ধুয়ে দেখিয়ে দিই যে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করার ফলে আমার বেসিনটা কতটা বেশি দেখো চকচকে হয়ে গিয়েছে। তো আশা করব আমার এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে আমাদের ঘরে যে নন স্টিকের কড়াইগুলো থেকে থাকে, অনেক সময় দেখা যায় দেখো এটা কিন্তু বড় সাইজের কড়াই, এই কড়াইতে কিন্তু অনেক সময় আমরা পোলাও ভাতটাও রান্না করে থাকি বা বিরিয়ানিও রান্না করে থাকি। আবার কি হয়, এটাতে যদি আমরা কখনো মাংস রান্না করে থাকি, দেখা গেল যে হলুদটা দিয়ে যখন রান্না করি, পরবর্তীতে আমরা এটাতে যখন আবার ভাত রান্না করতে যাই তখন দেখা যায় যে ভাতটা একেবারে হলুদ হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একই কড়াইতে তোমরা সব কিছুই রান্না করতে পারবে, ভাতটা রান্না করলেও কিন্তু সেটাও একেবারে হলুদ হয়ে যাবে না। তো সেটা কিভাবে করবে তো সেটাই দেখাচ্ছি। এখানে দেখো আমি কিন্তু মাংস রান্না করেছিলাম, আমার কড়াইটা কতটা হলুদ হয়ে গিয়েছে। আর এবার আমি দেখো এটার ভিতরে দিয়েছি কিছুটা পরিমাণে বেকিং সোডা আর দিয়েছি কিছুটা পরিমাণে লেবুর রস। তো লেবুর রসটা দিয়েও কিন্তু খোসাটা দিয়েও আমি এইভাবে দিয়ে দিয়েছি। আর এবার কি করছি দেখো, এবার এটাকে হালকা করে একটু আমি জ্বালিয়ে নেব। তো এটাকে আমি হালকা করে জ্বালিয়ে নেব হচ্ছে তোমার 1 মিনিটের মতো জাল দিলেই কিন্তু এটা জাল হয়ে যাবে। তো দেখো আমি হালকা করে একটু জাল দিয়ে নিচ্ছি, এটা কিন্তু অলরেডি অনেকটা বেশি গরম হয়ে গিয়েছে। দেখো অনেকটা বেশি কিন্তু গরম হয়েছে। আর গরম হওয়ার পরে এটাকে দেখো আমি কিন্তু একটু নেড়ে দিচ্ছি। আর এটা দেখো একটু পরিমাণে গাঢ় হয়ে গিয়েছে। তো এইভাবে একটু গরম দেওয়ার পরে এটাকে তোমরা নামিয়ে নেবে। তো নামিয়ে নেওয়ার পরপরই একটু ঠান্ডা হয়ে যখন যাবে, দেখো এটা কিন্তু আমি তোমার যে জলটা ছিল সেটা কিন্তু ফেলে দিতে হবে, ফেলে দিয়েছি। আর এখানে আমি একটা নরম জাতীয় দেখো মাজনি নিয়েছি। এখানে কিন্তু আগে থেকে কিন্তু তোমরা ঠান্ডা জলের ব্যবহার করবে না। এখানে যদি হালকা হালকা গরম থাকে দেখবে সেই গরমটা চলে যাবে, মানে তোমাদের যখন হাতটা দিয়ে তোমরা করতে পারবে, মাজতে পারবে, তখনই কিন্তু এটা মেজে নেবে। তো এরকম করে একটু দেখো, আমি কিন্তু এখানে আর কোনো কিছুই ব্যবহার করি নাই, জাস্ট হচ্ছে তোমার ওই বেকিং সোডা আর লেবুর রসটা দিয়েই কিন্তু আমি করে নিচ্ছি। তো এবার এটাকে দিয়ে জাস্ট আমি একটু ঘুরিয়ে ঘুরিয়েই করে নিচ্ছি। দেখো কতটা সহজে কিন্তু আমি করে নিয়েছি। তো এইভাবে করে নেওয়ার পরে এটাকে কিন্তু আমি দেখো এবার তোমাদেরকে তো সামনেই আমি ধুয়েও দেখিয়ে দিলাম। তো এবার চলো এটাকে আমি তোমাদেরকে ভালো করে ধুয়ে দেখিয়ে দিই যে আমার কড়াইটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। আর একটুকুও কিন্তু তেলের কোনো ভাব নেই, হলুদেরও কিন্তু কোনো রকম কোনো ভাব নেই। তো চলো তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে বন্ধুরা, আমরা একটা সেফটি পিনের সাহায্যে কি করে সূচে সুতো পরাতে পারবো। দেখো বন্ধুরা, অনেকেই আছে কিন্তু সূচে সুতোটা সঠিকভাবে পরাতে পারে না, বা হচ্ছে দেখবে যে চোখে দেখতে পায় না, কারণ সূচের ছিদ্রটা অনেকটাই ছোট থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা সেফটি পিনের সাহায্যে কিভাবে তোমরা আর কি তোমাদের এই সূচে সুতোটা পরাতে পারবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে কিন্তু আমি এখন শেয়ার করব। তো দেখো এই যে আমাদের ঘরে যে ফুল ঝাড়ু থাকে, সেখান থেকে ফুল ঝাড়ুর এরকম একটা সুতো তোমরা নিয়ে নেবে ঝাড়ুর থেকে। নেওয়ার পরে এটাকে দেখো আমি এরকম আঙুলের সাহায্যে কিন্তু এটাকে সমান করে নিচ্ছি, কারণ এটা কিন্তু অনেকটাই ক্ষেদ্র থাকে, মানে হচ্ছে তোমার এটাতে অনেক ধরনের যে শীষগুলো থাকে একটার সঙ্গে একটা, সেই শীষগুলোকে কিন্তু হাত দিয়ে এরকম তোমাদেরকে ভেঙে নিতে হবে। এবার কি করছি দেখো, সেফটি পিনের পেছনের দিকটাতে এখানে আমি ইউর মতো করে নিয়েছি। আর ইউর মতো করার পরে এটাতে কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখো এই যে টেপ আছে, তো এখানে আমি কিন্তু কস টেপ নিয়ে নিয়েছি। টেপটা দিয়ে তোমাদেরকে এইভাবে হচ্ছে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। বন্ধুরা অনেকে কিন্তু সেলাই পড়াই করতে অনেক বেশি ভালো বাসে, কিন্তু শুধুমাত্র এই যে সূচে সুতো পরানোর জন্য অনেকেই কিন্তু সেলাই পড়াইটা করতে চায় না, কারণ অন্যের সাহায্য নিয়ে কতবারই আর সূচে সুতো পরানো যায়। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই সেলাই পড়াই বাদ দিয়ে রেখে দেয়, বা বাজার থেকে একটা অর্গানাইজার কিনতে গেলেও কিন্তু টাকা খরচ হয়। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারো, দেখবে তোমাদের কাজটা করতে অনেকটাই সুবিধা হবে, আর বানিয়ে নিলে কিন্তু তোমাদের খরচটাও একেবারে হবে না। এবার দেখো সূচটা করেছি কি, এরকম করে কিন্তু আমি সেই সুতোটার ভিতর ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পরে এইভাবে সুতোটা উঠিয়ে দেখো সুতোটা গেঁথে নিয়েছি। তো আমার বলার থেকে তোমরা যদি ভালো করে একটু দেখে নাও তাহলে কিন্তু তোমরা শিখে নিতে পারবে। তো এরকম সূচে সুতো পরানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, তোমাদের সেখান থেকে যেটাতে সূচে সুতো পরানো বলে সহজ মনে হয় তোমরা কিন্তু সেটা দেখে তোমরা কিন্তু একটা অর্গানাইজার বানিয়ে তোমাদের ঘরে রেখে দিতে পারো।
তো এখানে দেখো তোমাদেরকে আমি কিন্তু দুইবার দেখিয়ে দিচ্ছি কতটা সহজে সূচের সুতোটা পরানো যায়। তো আশা করব তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে বা তোমরা অবশ্যই চেষ্টা করে দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।